বাংলায় কি রাজ্যপাল বদল? বোসের পরিবর্তে কে? গুঞ্জনা নানান মহলে। সূত্রের খবর, কেন্দ্রের শীর্ষ মহলে ইতিমধ্যেই বাংলার রাজ্যপাল বদল চূড়ান্ত করে ফেলেছে। শীঘ্রই তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে। বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে বাংলার রাজ্যপাল পদে বহাল ঘটতে চলেছে বলে সূত্রের খবর। কেন্দ্রের শীর্ষ মহলে ইতিমধ্যে বাংলার রাজ্যপাল বদলের চূড়ান্ত করে ফেলেছে। শীঘ্রই তা আনুষ্ঠানিক ঘোষণা করতে পারে। জানা যাচ্ছে, সিভি আনন্দ বোসের জায়গায় এবার বাংলার রাজ্যপাল পদে আসতে পারে সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি বেলা মাধুর্য ত্রিবেদী, যাকে থেকে পর্যবেক্ষকের একাংশের মতে বাংলা এবার রাজ্যপাল পদে আইনজ্ঞকে বসিয়েই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে যেতে চাইছে পদ্ম শিবির। কে এই বেলা মাধুর্য ত্রিবেদী? সূত্রের খবর, প্রশাসনিক অন্দরের প্রধানমন্ত্রী মোদির ঘনিষ্ঠ হিসাবে পরিচিত বেলা দেবী। মোদি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি গুজরাটের আইন দপ্তরের সচিব ছিলেন। পরে গুজরাট হাইকোর্টের বিচারপতি হন। এরপর সুপ্রিম কোর্টের বিলকিস বানুসহ একাধিক মামলায় তাকে বিতর্কিত হিসাবে দেখা গিয়েছিল। জানা যাচ্ছে, জুনে অবসরের কথা থাকলেও সময়ের আগেই অবসর গ্রহণ করছেন। তবে অসুস্থতা নাকি অন্য কোনো কারণে বোসকে বাংলার রাজ্যপাল পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে তা এখনও স্পষ্ট নয়। এ ব্যাপারে রাজভবন বা কেন্দ্রের তরফে অফিসিয়াল এখনও কোনো ঘোষণা না হলেও রাজভবনে একটি সূত্রের দাবি, বোসের বিদায় আর বেলার আগমন এখনও শুধু সময়ের অপেক্ষায়।